প্রেম করে নিজেরাই কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলছেন এটা সাথে আমি একমত না কারণ এখানে সাক্ষীর প্রয়োজন আছে অভিভাবকের প্রয়োজন আছে মোহরের প্রয়োজন আছে কালিম আলাহ ইহার উপস্থিতিতে খোদবার বিয়ের বিয়ের প্রয়োজন আছে এভাবে ম্যারেজ গুলো যেগুলো হচ্ছে বেশিরভাগই আমাদেরকে জেনার দিকে নিয়ে যাচ্ছে এবং দীর্ঘস্থায়ী জেনা একদিন দুই দিন না বছরের পর বছর থাকছেন জেনা করতেই আছে একটা পয়েন্ট মিস করেছি একটু টাচ করে দেই যে বিয়ের আগে নিজেদেরকে পবিত্র করে নিয়ে নাকি যদি অপবিত্র জীবনেও থাকেন বিয়ের আগেই নিজেকে পবিত্র করে নিয়ে। কারণ এটাই স্বাভাবিক যে একজন পবিত্র সত্তা আর একজন পবিত্র সত্তাকে পাবে এটাই স্বাভাবিক অপবিত্রতা পবিত্রতা কখন একসাথে হয় না যদি একসাথে হয়ে যায় তখন বিশ্বযুদ্ধ লেগে যাবে আরকি কথা বুঝতে পারছেন নিজেকে আগে পবিত্র করে নেন আর পবিত্র করার জন্য আল্লাহর কাছে প্রমাণ করতে হবে যে আল্লাহ আমি তোমার বান্দা বাবান্ধী যেমন আল্লাহপাক দেখবেন হ্যাঁ আপনি সত্যি অনেস্টলি মন থেকে তহবা করছেন এবং পবিত্র হওয়ার চেষ্টা করছেন আল্লাহক সুযোগ করে দিই আল্লাহ لا نحتاج آمالا كي نشتاق